আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Tasnia Khanam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর সমঝোতা স্মারক নিয়ে বিএনপি জামায়াত অপপ্রচার করছে। সোমবার দুপুরে সচিবালয়ে মন্ত্রণালয় সভাকক্ষে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। প্রতিমন্ত্রী বলেন, ভারতে বেশ কিছু সমঝোতা স্মারক সই হয়েছে, সেগুলো নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যম এবং ক্ষেত্রবিশেষে কিছু মূলধারার গণমাধ্যমে বেশ কিছু ভুল তথ্য চলে গেছে। বিএনপি ও জামায়াতের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অপপ্রচারে লিপ্ত হয়েছে। তিনি বলেন, ভারত শুধু আমাদের উপর দিয়ে ট্রেন নিয়ে যাবে না, বরং আমরাও ভারতের উপর দিয়ে ট্রেন নিয়ে নেপাল, ভুটান যাব। এসব অর্জনকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে রেল চলবে, তাতে দেশের কোনো ক্ষতি হবে না, এটি বিশ্বাসযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার বিকেলে ঢাকার চন্দ্রিমা উদ্যানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এমন মন্তব্য করেন। ফখরুল বলেন, ভারতের সাথে চুক্তির বিষয়ে আওয়ামী লীগ কখনো দেশের মানুষকে সত্য বলে না। বিএনপি দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করছে না। অবৈধ সরকারই দেশ বিরোধী চক্রান্ত অব্যাহত রেখেছে। এই সরকারই দেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। bollywood অভিনেতা সাইফ আলী খান ক্যারিয়ার শুরু করেছিলেন রোমান্টিক কমেডি ছবির নায়ক হিসেবে। তারপরে বহু চরিত্রে অভিনয় করে ভক্ত অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছিলেন এ অভিনেতা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকতে পছন্দ করেন তিনি, এমনটাই সকলে জানেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের সম্পর্কে গোপন তথ্য ফাঁস করলেন সাইফ আলী খান। বলেন, তার ইনস্টাগ্রাম অ্যাপ এবং একটা গোপন অ্যাকাউন্ট রয়েছে। তিনি মাঝে মাঝেই তাতে ব্রাউজ করেন। তবে এটা যে তিনি ভীষণ উপভোগ করেন এমনটা নয়। যখনই কিছুক্ষণের জন্য ব্রাউজ করেন তখনই ভাবেন এটা ডিলিট করে দেবেন, তবে না, অ্যাকাউন্টটি রয়েই গেছে। বিশ্বকাপের আগে সেমিফাইনালের স্বপ্ন দেখা বাংলাদেশ থেমেছে সুপার এইটে। আফগানিস্তানের বিপক্ষে জয় দরকার ছিল, কিন্তু সুযোগ থাকলেও বাংলাদেশ সুপার এইট থেকেই বিদায় নেয়। সাত ম্যাচে তিন জয় আর চার হারে ইতি ঘটে বিশ্বকাপ মিশনের। এখন চলছে পরিসংখ্যান আর প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ। সেই বিশ্লেষণে দেখা গেল ভিন্ন রকমের এক তথ্য। সুপার এইটে খেলা দলগুলোর মধ্যে ক্যাচ নেওয়ার হিসেবে বাংলাদেশ পেছনে ফেলেছে ভারত এবং অস্ট্রেলিয়াকে। কমপক্ষে সুপার এইট খেলেছে এমন দলের মধ্যে বাংলাদেশের চেয়ে ক্যাচ নেওয়ায় এগিয়ে কেবল ইংল্যান্ড। বাংলাদেশ নিয়েছে আঠাশ ক্যাচ আর ইংল্যান্ড উনত্রিশ ক্যাচ। দু দলই ছেড়েছে চার ক্যাচ। পঁয়ত্রিশ ক্যাচ নিলেও অস্ট্রেলিয়া পনেরোটি ক্যাচ মিস করেছে। ভারত পঁয়তাল্লিশ ক্যাচ নিয়ে মিস করেছে এগারোটি।
স্বামী বলেছেন চাকরি ছেড়ে পুরোপুরি গৃহিণী হতে। তাই স্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জানান এবং বলেন স্বামীর কোম্পানির অর্ধেক দাবির বিষয়ে মতামত চান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটের এআইটিএএইচ কমিউনিটিতে এক নারী লিখেছেন, তার স্বামী তাকে বলেছে চাকরি ছেড়ে গৃহিণী হয়ে থাকতে। এ কথায় তিনি খুব বিরক্ত। তবে সে তাকে বোঝাতে চাচ্ছে পরিবার ও সন্তানদের ভালোর জন্যই এমনটা বলছে, কারণ ও ভালোভাবে তাদের ভরণ পোষণ করতে পারবে। এ পোস্টের শিরোনামে তিনি একটি প্রশ্ন ছুড়ে দেন, তাকে গৃহিণী হিসেবে দেখতে চাইলে তার স্বামীকে কোম্পানির অর্ধেক দিয়ে দিতে বলাটা কি অন্যায় হয়েছে? এমন দাবির পেছনে কারণও উল্লেখ করেছেন ওই নারী। তার মতে, বৈবাহিক সম্পর্কে থাকা অবস্থায় অর্থ যেভাবে আছে সেভাবেই থাকে, কিন্তু আজকাল অনেক বৈবাহিক সম্পর্ক যেভাবে ভেঙে যেতে দেখা যাচ্ছে তাতে তিনি তার ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে চান। তার যুক্তি হলো, এত বছর ধরে সংসারের দেখভাল করার পর স্বামীর সঙ্গে যদি কোনোদিন তার বিচ্ছেদ হয়ে যায় তখন তিনি একেবারে নিঃস্ব হয়ে যাবেন। পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডলে শেয়ার হওয়ার পর তা ভাইরাল হয়ে যায়। এ পর্যন্ত তিনি তার অবস্থানের পক্ষে তেইশ হাজারের বেশি ইন্টারনেট ব্যবহারকারীর সমর্থন পেয়েছেন। পোস্টের নিচে মন্তব্যের ঘরে অনেকেই লিখেছেন তার দাবি ন্যায্য। কেউ কেউ তাকে এ ব্যাপারে ছাড় না দেওয়ার পরামর্শ দিয়েছেন। বলেছেন ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করাটা তার অধিকার। পোস্টে তিনি আরও জানান, ছয় বছরের দাম্পত্য জীবনে তাদের দুটি সন্তান আছে। পরিবারে আসতে যাচ্ছে আরেক অতিথি। এ অবস্থায় স্ত্রীকে চাকরি বাকরি ছেড়ে সন্তান লালন পালন সহ বাড়ির দেখভাল করতে বলেন স্বামী। এর জেরে স্বামীর নামে থাকা কোম্পানির অর্ধেকের মালিকানা দাবি করেন স্ত্রী। পরে ওই নারী আরেক পোস্টে সুখবর দিয়ে জানান, তার স্বামী দাবি মেনে নিয়েছেন। তাকে কোম্পানির উনপঞ্চাশ শতাংশের মালিকানা দেন তার স্বামী।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।